বন্ধুরা, পুরো আগস্ট মাস জুড়ে বেসরকারি চাকরির গোডাউন নিয়ে আসলাম। অর্থাৎ এত পরিমাণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে পুরো আগস্ট মাস জুড়ে। সম্পূর্ণ কোম্পানি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকে আপনাদের মাঝে প্রকাশ করব। তো আমরা শুধু চাকরিতে কতজন জনবল নিয়োগ নেবে এবং কোন তারিখে আবেদন শেষ করা হবে তা নিয়ে আলোচনা করতেছি। আপনি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উক্ত পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চাই, সেই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেব। তো প্রথমেই রয়েছে ব্র্যাক এনজিওর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আবেদন চলমান রয়েছে এবং 17 আগস্ট পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ফুড পান্ডায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে 7 আগস্ট এর মধ্যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রাইম ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে 6 আগস্ট এবং 13ই আগস্ট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, একটিতে 6 আগস্ট, একটিতে 13 আগস্ট চাকরির মেয়াদ, আবেদনের মেয়াদ শেষ হয়ে যাবে। পরবর্তী রয়েছে আরএফএল গ্রুপে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান ছিল, যার মধ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকে শেষ হয়ে গেল এবং অন্য দুইটির আবেদনের শেষ সময় 7 আগস্ট এবং 25 আগস্ট পর্যন্ত। নিটল নিলয় গ্রুপে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, এখানে 29 আগস্ট অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সময়ের মধ্যে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। ইউএস বাংলা এয়ারলাইনে রয়েছে বেশ বড় দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 31 জুলাই একটির আবেদন শেষ হয়ে গেছে এবং 8 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে অপর যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এছাড়া রয়েছে পদ্মা ব্যাংক লিমিটেডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 27 আগস্ট পর্যন্ত সকলে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আমি আবারও বলি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি বলেন যে ভাই আমি প্রাইম ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চাই, তাহলে আমি আপনাদেরকে পিডিএফ যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি আপনাদেরকে দিয়ে দিব কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা চাইলে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। সময় স্বল্পতার কারণে আমি শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এবং আবেদনের শেষ সময় আপনাদের মাঝে উল্লেখ করতেছি। তো এরপরে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে রয়েছে 14 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি এবং অনেক জনবল নিয়োগ নেওয়া হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণভাবে আমরা আলোচনা করব। যেমন সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ নিয়োগটি নিয়ে আমরা আলাদা একটি ভিডিও তৈরি করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এরপরে উদ্দীপনের নিয়োগ বিজ্ঞপ্তিটাও খুব বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা কালকে এই উদ্দীপনের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের মাঝে প্রকাশ করব ভিডিও আকারে।
তো উদ্দীপনে যারা অ্যাপ্লাই করবেন এখানে 31 জুলাই এবং 8 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। ডাম ফাউন্ডেশন ফর ইকোনমি ডেভেলপমেন্ট, এখানে 20 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিভিন্ন রকম পদে তারা অসংখ্য জনবল নিয়োগ নেবে। Meghna গ্রুপ লিমিটেড বাংলাদেশের স্বনামধন্য একটি গ্রুপের অন্যতম একটি গ্রুপ, যেখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির একটি শেষ হয়ে গেল এবং অন্যটি 15 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। মিনিস্টার কোম্পানিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আবেদনের শেষ সময় প্রতি শনিবার এবং রবিবার। এখানে কিভাবে তারা আবেদনটি প্রকাশ করেছে তা আমরা বুঝতে পারিনি, তবে আমরা বিস্তারিত তথ্যগুলো দেখব। এখানে 50 জন জনবল নিয়োগ নেবে একটি ক্যাটাগরিতে। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে চলমান তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে 1 আগস্ট, 2 আগস্ট এবং 3 আগস্টের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তিটি শেষ হয়ে যাবে। ওয়ালটন গ্রুপে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে আবেদন করা যাবে 26 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এরপরে রয়েছে আনোয়ার গ্রুপ লিমিটেডে বেশ বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানেও উল্লেখ করা হয়েছে 26 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। IFIC ব্যাংকে যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 5 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। প্রাণ গ্রুপে আবেদন করা যাবে 26 আগস্ট পর্যন্ত। পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আবেদন করা যাবে 14 আগস্ট পর্যন্ত এবং ওয়েব ফাউন্ডেশনে আবেদন করা যাবে 8 আগস্ট পর্যন্ত। তো বন্ধুরা, কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে একটু আপনারা ভেবে দেখেন। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা মোটামুটি আপনাদের কাছে উপস্থাপনা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সিঙ্গার বাংলাদেশ, যেখানে 16 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে আবেদন করা যাবে 20 আগস্ট পর্যন্ত। বন্ধুরা, যারা আপনারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা কমেন্ট করবেন যে আমি বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের আবেদনটি জানতে চাচ্ছি, তাহলে আমি আপনাদেরকে PDF এর যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি শেয়ার করে দিব আপনার কমেন্ট বক্সে। বসুন্ধরা গ্রুপ লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে 10 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে কারিতাস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 7 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। বিকাশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে 2 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। ইস্টার্ন ব্যাংকে আবেদন করা যাবে 4 আগস্ট পর্যন্ত এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এখানে 13 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 2 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে এবং যমুনা গ্রুপে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।